হাসিনা ১৬ বছর যে অত্যাচার করেছে মানুষের উপর, তারপরে যে পালিয়ে গেল ভারতে, পালিয়ে যাওয়ার পরে আমাদের সকল বিবেকবান মানুষের কাজই ছিল, আমরা জানি এরকম যখন দেখেন, এটা আপনাকে একটা সহজ কথা বলি, হাসিনা যদি ভোটে ক্ষমতা থেকে যেত তাহলে ওটার কনটেক্সট, আর যখন আপনাকে রক্ত দিয়ে তাড়াতে হয়েছে, দুইটার কনটেক্সট আলাদা।
হুম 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 হুম
যখন আপনাকে এরকম একটা অত্যাচারী শাসককে গণ আন্দোলনের মধ্য দিয়ে তাড়াতে হয়, তখন মানুষের মধ্যে ক্ষোভ পুঞ্জীভূত হয়, একটা একটা ঝড় হয় ভেতরে, রাইট?
হুম
এখন বিবেকবান মানুষদের কাজ এই ঝড়টাকে এবং ঝড়ের কারণকে শ্রদ্ধা জানিয়েও এটা বলা যে আসুন আমরা একটু সংযত হবার চেষ্টা করি। আপনি যদি বেগম খালেদা জিয়ার আহ্বানটা দেখেন, আপনি ১৭ বছর ওনার চেয়ে বেশি অত্যাচারিত কেউ হয়নি।
হুম হুম
আমরা তো আওয়ামী লীগের ভয়ে কি বলে কথা কম বলতাম, চেপে থাকতাম, বা একটা স্ট্যাটাস দিয়ে পরে আবার দুইটা স্ট্যাটাস দিয়ে ওটাকে থামাতে হতো, এরকম ভাবে আমরা চলেছি, রাইট?
হুম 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 হুম
কিন্তু বেগম খালেদা জিয়া তো বোধহয় সবচেয়ে অত্যাচারিত মানুষ।
হুম
আপনি দেখেন যে উনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে উনি যে আহ্বান জানিয়েছেন, সেখানে কি আহ্বান জানিয়েছেন?
হুম
উনি আহ্বান জানিয়েছেন সবাইকে সংযত হতে। আমি মনে করি এটাই হচ্ছে ম্যাচিওর কাজ। কিন্তু পাশাপাশি যে মানুষ খুব জানাচ্ছে, আপনি পৃথিবীর অন্যান্য দেশে যত বড় বিপ্লব হয়েছে সেখানেও দেখবেন বিপ্লবের পরে কিন্তু এই ধরনের উত্তেজনাগুলো থাকে। বিপ্লবের পরে কিন্তু আপনি আশা করতে পারেন না যে একটা সাধারণ স্বাভাবিক দিন যেরকম হয়, বড় অভ্যুত্থান পরবর্তী দিন একই রকম হবে, তা না, রাইট?
হুম হুম
আচ্ছা, এখন হাসিনা পালিয়ে যাওয়ার পরে
হুম হুম
আপনি কি আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা দেখেছেন?
না, দেখি নাই।
আপনি তাদের মধ্যে কোনো, আপনি কি বিশ্বাস করেন যে তারা মনে করে তারা না, আওয়ামী লীগ আছে, দেখা যায় অনলাইন আছে, অনলাইনে আছে,
আমি তো আওয়ামী লীগই দেখি না। আওয়ামী লীগ বলতে আমি আওয়ামী লীগ নাই তো, মানে মানে আওয়ামী লীগ বলতে তো একটা সোশ্যাল মিডিয়াতে একটা জন বা একটা কুজন, তারা কিছু একটা দাবি করলে তো তাদেরকে তো আর দেখ, মানে আমি আর তারা আমার গণনায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ অনলাইনে আছে। এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি এত বড় অপরাধ করেছেন, ভারতে বসে বসে হুমকি দিচ্ছেন ২৮৭ জনকে খুন করা হবে, মানে তাদেরকে দেখে নেবো, একজন মারলো যা, ২৮৭ জন মারলো তা, তাকে কি আপনি সুস্থ মানুষ মনে করেন?
হুম হুম
এটা সুস্থ মানুষের লক্ষণ না।
হুম হুম
এখন আপনি যখন এই উস্কানিগুলো দিতে থাকবেন তখন কিন্তু আপনাকে আবারও মনে রাখতে হবে, একটা বড় অভ্যুত্থানের পরে মানুষের মধ্যে কিন্তু উত্তেজনা অনেক বেশি থাকে।
হুম হুম হুম
এটা স্বাভাবিক হতে সময় লাগে, এবং এই সময়টা তো আমরা পাইনি, বরং আমরা উস্কানি পেয়েছি।
হুম হুম
এখন দেখেন দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ, হাসিনা ভারতে পালিয়ে আছে, আপনি এই যে 1400 মানুষকে খুন করেছে, শত শত মানুষকে গুম করেছে 15 বছরে, বিনা বিচারে হত্যা করেছে, নির্যাতন করেছে, এগুলোর বিচার তো হতে হবে।
হুম হুম
এখন এগুলোর বিচার হওয়ার আগে, এই ট্রায়াল ফেস করে আসার আগে যখন আপনি এই হুমকি ধামকিগুলো দিতে থাকেন, তখন কি আপনি আসলে মানুষের ক্ষোভ বাড়ানোর কাজ করছেন না কমানোর কাজ করছেন?
হুম হুম হুম
এটা একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে ভাঙচুর এবং বা কোথাও কোথাও প্রথম দিকে যে আইন শৃঙ্খলার একটা অবনতি ছিল, এটার আমি আরেকটা কন্টেক্সট আপনাদেরকে দেখতে বলবো এটা, সেটা হচ্ছে এই যে দেশে পুলিশ কি ছিল কতদিন?
হুম হুম
আমরা তো দেশে, আমার ধারণা 15-20 দিন দেশে পুলিশ বলে কিছু দেখিনি আমরা।
হুম হুম
মানুষ নিজেরাই নিজেদের পুলিশিং করেছে, রাইট?
হুম হুম
এখন একটা পুলিশ বাহিনীকে আপনি সম্পূর্ণ দলীয়করণ করেছেন, এই বাহিনীটাকে সত্যিকার অর্থে একটা কাজের বাহিনীতে পরিণত করতে আরো 10 বছর লাগবে।
হুম না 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 না, ওকে ওকে।
Take it from me. আমি আসছি। তো এখন আপনি যখন এরকম অবস্থা থাকে একটা দেশে যেখানে পুলিশ বাহিনী কার্যত ডিসফাংশনাল,
হুম হুম
আমি মনে করি আমরা ইতিহাসের ওয়ার্স্ট অফ the টাইমে সরকার পরিচালনার দায়িত্বে এসেছি।
হুম হুম
এখানে এসে আপনি সবকিছু কপি বুক পাবেন না, it's not possible. কারণ আপনার পুলিশ বাহিনী is not functioning, আপনার ব্যুরোক্রেসিতে 17 বছর আপনি কি ব্লাড ঢুকিয়েছেন, এটাকে ফাংশনাল করতে it takes time.
হুম
ফলে এই কনটেক্সটে যদি আপনি জিনিসগুলো ভাবেন তাহলে আপনি বুঝতে পারবেন যে সবকিছু কপি বুক স্বাভাবিক আশা না করাটাই ভালো। তবে গিভেন the context যে আমরা একটা ধ্বংসযজ্ঞ থেকে এসেছি এবং একটা ব্রোকেন ব্যুরোক্রেসি, ব্রোকেন পুলিশ সিস্টেমের মধ্যে থেকে আমরা যে জায়গায় এসেছি, আমি মনে করি we have done good enough.
হুম হুম Okay, আমার আসলে দুইটা জিনিসের মধ্যে আপনি একটু মানে আমরা অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাই, এটাতে আটকে থাকতে চাই না। শুধু এটা বলা যে পুলিশ বাহিনীকে দলীয় করা হয়েছিল না সরকারি করা হয়েছিল, সেটা নিয়ে অনেক প্রশ্ন। পুলিশ বাহিনী আসলে সরকারি বাহিনী, মানে হাসিনা সরকারের বাহিনী ছিল, এখন ডক্টর ইউনূস সরকারের বা ফারুকী সরকারের বাহিনী হবে, তাতে অসুবিধাটা কোথায়?
Yes,
এটা তো আর আওয়ামী লীগ করে নাই, কিন্তু তারা হয় নাই।
না হয়নি।
কিন্তু আমরা 32 নম্বরের বাড়িটা ভাঙতে দেখছি, কিন্তু আসলে পরিস্থিতি অনেক নিয়ন্ত্রণে এসে যাওয়ার পরে আপনি যেটা বলছেন সেইটা কন্টেক্সট ছিল, ওইখান থেকে হুমকি দামকি হাসিনা কি কি বলে টলে না বলে টা বলে আমি জানি না, এটা এআই দেওয়া বলে না নিজেই বলে তাও আমি জানি না। এইটার পরে এটা হয়েছে, তাও এটা নিয়ে আপনি একটা মন্তব্য করতে পারেন। কিন্তু সঞ্জিদা খাতুনের মৃত্যুতে ফারুকী ভাই একটা লাইন লিখবেন না কেন?
আচ্ছা, এইটা একটা আমি জানি না, এটা এটা না, এটা অনেকগুলো রকমের উত্তর হতে পারে, রাইট?
আচ্ছা, হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে যে সঞ্জিদা খাতুন এবং ছায়ানটের কথা যদি বলি, আপনি যদি দেখতেন যে এবারের নতুন বছরের আয়োজনে আমরা ছায়ানটকে আমন্ত্রণ জানাইনি, তাহলে আপনি বলতে পারতেন যে আমরা পার্টিজান আচরণ করছি।
হুম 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 হুম
আপনার অবগতির জন্য জানাই, এ প্রথমবার বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয় নববর্ষ নতুন বছর প্রস্তুতি সভায়
হুম হুম
যাদেরকে ছায়ানট এবং এই একটা বিশেষ গ্রুপ চিরকাল অপসংস্কৃতি বলেছে, সেই বাংলাদেশ বাম্বা মানে মিউজিক্যাল ব্যান্ড অ্যাসোসিয়েশন, তারা উপস্থিত ছিল, ছায়ানট উপস্থিত ছিল, সাইমুম শিল্পগোষ্ঠী উপস্থিত ছিল, সুরের ধারা ছিল, আমি শেষ করি, সুরের ধারা ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংস্কৃতিক সম্পাদক ছিল, আরেকটা সভাতে বাংলাদেশ জামাত ইসলামের সাংস্কৃতিক সম্পাদক ছিল, এনসিপির যুগ্ম সচিব ছিল।
হুম হ্যাঁ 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 না কিন্তু ফারুক ভাই, হ্যাঁ
আমরা কিন্তু একটা অল ইনক্লুসিভ এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরা ছিল, আয়োজনের দিকে আমরা গেছি। তার অর্থ কি? অর্থ হচ্ছে এই যে আমরা কোনো মানুষকে বা কোনো সংগঠনকে আদারাইজেশন করছি না। এখন আপনার একটা পার্টিকুলার কোশ্চেন কি, যে সংস্কৃতি মন্ত্রণালয় সঞ্জিদা খাতুনের মৃত্যুর পরে কেন বিবৃতি দিল না?
হুম হুম
সংস্কৃতি মন্ত্রণালয়কে আসলে সবার ক্ষেত্রে বিবৃতি দেয় আমি ঠিক জানি না। এখন আপনার কাছে মনে হতে পারে আমি বিবৃতি কেন দেইনি, এটাকে কেন আমি অতটা গুরুত্বপূর্ণ ভাবিনি, maybe I have my answer.
না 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 না, এটা আপনার চয়েস, এটা আপনার চয়েস, আপনি এটা বলতেই পারেন। কিন্তু আপনি মানে আপনার জবাব আমি পেয়েছি, আপনি শুধু এটা বলেন তো, আপনি কি ছায়ানটকে আওয়ামী লীগের সংগঠন মনে করেন? কিন্তু আমি কিন্তু দেখছি যে বিগত সরকারের সময় ছায়ানটও আসলে মানে সাংঘাতিকভাবে, আপনি তো জানেন ছায়ানটের পাশাপাশি পাল্টাপাল্টি আরেকটা সংস্থা করার চেষ্টা করছিল আওয়ামী লীগ, তাকে তাকে তাকে
না না না, আমি বলি ছায়ানট আওয়ামী লীগের কিনা আমি সেটা বলছি না, আমি বলতে চাচ্ছি
আপনি বলছেন যে পার্টিজান হলে ছায়ানটকে ডাকতেন না, সেই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ, আমি তো তাদের প্রতি তো আমাদের কোনো ইয়ে নেই, ক্ষোভ নাই, কিন্তু পাশাপাশি এটাও আমাদের ভুলে গেলে চলবে না কনটেক্সটটা।
হ্যাঁ জি
বাংলাদেশের সংস্কৃতিতে বিভাজন তৈরির ক্ষেত্রে আমাদের বড় ভাইয়েরা যারা বা বোনেরা যারা এই শুদ্ধ সংস্কৃতি, অশুদ্ধ সংস্কৃতি, হ্যাঁ, ছায়ানট শুদ্ধ সংস্কৃতি, বাকি সব অশুদ্ধ সংস্কৃতি।
হুম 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 হুম
ছায়ানটের অন্যতম প্রতিষ্ঠাতা আমার বড় ভাই ওয়াহিদুল হক, উনি কলাম লিখেছেন ব্যান্ড সঙ্গীতকে অপসংস্কৃতি বলে।
হুম হুম হুম
এই বিভাজনগুলো কিন্তু সংস্কৃতি ওনারা চালু করেছিলেন। ফলে আমি যে শুরুতে বলছিলাম, এই যে ফিল্টার এবং লেন্স বানানো হয়েছে, যে লেন্সগুলো এবং ফিল্টারে হেজিমনিক কালচারের বাইরে যা কিছু আছে তা সবই অশুদ্ধ সংস্কৃতি।
আমি একদমই আপনার সাথে দ্বিমত করতেছি না, কিন্তু আমার কি হয়েছে, আমি জয় বাংলা কনসার্টে ব্যান্ডই দেখছি, বরং ছায়ানটে আমি দেখছি যে চাপানো হইতেছে।
আমি মনে করি it is dangerous. ফলে
এমনকি পহেলা বৈশাখের অনুষ্ঠানে ছায়ানটের একটা এন্টিথিসিস দাঁড় করতে চাইছিল কিন্তু আওয়ামী লীগ, বড় আরেকজন শিল্পী দিয়ে, আপনার মনে থাকবে, ওনারা সঞ্জিদা খাতুনের।
না, আমি আমি না আমি আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা হচ্ছে এই যে, আমি ছায়ানট বলে না, আমি বলছি যে আমাদের এখানে যে কালচারাল হেজিমনিটা তৈরি করা হয়েছে, এটাতে যারা যারা ভূমিকা রেখেছেন তাদের মধ্যে ছায়ানট অন্যতম।
জি জি হুম হুম
এই যে এটা অপসংস্কৃতি, এইটা অশুদ্ধ সংস্কৃতি, এইটা রাখা যাবে না, মোগল আমলের কালচার রাখা যাবে না, ওই কাসিদার মধ্যে উর্দু বলে এটা অপসংস্কৃতি।
ওকে।